গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 10:15। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। ক্যামেরাটা একটু ব্যাকা হয়ে গেছে, দাঁড়াও এক সেকেন্ড। তো আমি হচ্ছে আমার নতুন স্ট্যান্ড থেকে ভিডিও করছি। তো আজকে হচ্ছে সোমবার, রান্নাবান্না বসিয়েছি। রান্নাবান্না বলতে যে বোয়াল মাছ রেখেছিলাম কালকে, সে বোয়াল মাছ এখন ভাজছি। মানে যুদ্ধ চলছে বোয়াল মাছ ভাজা নিয়ে। একবার ভাজলাম, দুটো করে ভাজছি, ওটা নামালাম, আবার ঢাকা দিয়ে এখন ভাবলাম যে চলো তাহলে এখন একটু ভিডিওটা স্টার্ট করি। তো এক কাপই তো বলে গ্লাস, এক গ্লাস জল নিয়ে বসেছি। তো সেদিন একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, আমি এরকম এই কাপটায় জল খাচ্ছিলাম। তো একজন কমেন্ট করেছে, বাবা তুমি কত জল খাও। তো এইটাই শুধু খাই গো, আর বেশি জল খাওয়া হয় না। জলে হচ্ছে অ্যালার্জি, খেতে ইচ্ছে করে না, এত গরম, তারপরেও যেন মনে হয় হ্যাঁ ফ্রিজ থেকে ঠান্ডা জলটা খেতে ইচ্ছে করে। তো মেয়ে গেছে হচ্ছে মানে হাজব্যান্ডের সাথে কচুরি আনতে, ও কচুরি খাবে। আমি ঠিক আছে যা নিয়ে আয়। তো মেয়ের হচ্ছে আজকে এক্সাম, এক্সাম বলতে সেই এক্সাম না যে স্কুলের এক্সাম সেটা না। আজকে মেয়ে সকালবেলা ঘুম থেকে ডাকছে, উঠছে না। যে তুই যদি ঘুম থেকে না উঠিস, দেরি করিস, তাহলে তোকে আজকে সারা দুপুর পড়াশোনা করতে হবে, প্লাস ঘুমানো চলবে না। তো এই বলে ইয়ে করেছে, তুই দাঁড়া, তোর আজকে পরীক্ষা, তোকে একদমই আজকে দুপুরে ঘুমাতে দেবো না। খুব গরম গো, চুল ছেড়ে পাচ্ছি না। উফ। আজকে বোয়াল মাছের ঝোল করব। আর জানো তো অনেকদিন পরে এই রান্নাটা করবো। আর বোয়াল মাছ তো আমার কতদিন ধরে খেতে ইচ্ছা করছে, বেশ কষা কষা করে আলু দিয়ে, আদা জিরে গরম মশলা দিয়ে ওই ঝোলটা করব। আর করবো বোয়াল মাছের মাথা দিয়ে না একটা শুক্তো, যেটা আমার বাপের বাড়িতে, যেটা আমার একমাত্র বাঙালিরাই জানবে। তো ভাঙাচোরা শুক্তো যাকে বলে, মানে ঝিঙে আলু বেগুন দিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে শুক্তো করব। সেই রেসিপিটা ভাবছি তোমার সাথে শেয়ার করব। ভীষণ টেস্টি হয় এটা, মানে কি বলবো, অন্য যারা জীবনে কোনোদিন খায়নি তাদের হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু এই শুক্তোটা আমাদের বাঙালিদের মধ্যে ফেমাস, মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো। ঠিক আছে, তো ওই শুক্তোটাই করবো, আর একটু চচ্চড়ির মতো করবো, আর মাছের ঝোল। কিন্তু কখন করবো সেটাই বুঝতে পারছি না। এখনো বিছানা তুলিনি, বিছানাটা তুলবো। জলটা খেয়ে মাছটার জন্য আরো বেশি, মাছটার ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, পুড়ে না যায়, আবার ফাটছে, তেল ছিটছে, ভীষণ অসুবিধা। এই খেতে ইচ্ছে করে এই বোয়াল মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এগুলো ভীষণ মানে কি বলবো ডেঞ্জারাস মাছ। চলো আমি এটা খেয়ে নিই। রাতে চেয়ার সিডস ভেজাতে ভুলে গেছি। চলো স্টার্ট করি কাজ বাজ। টিডিং টিডিং। তো মেয়ে হচ্ছে নান আনতে গেছিলো, দোকান খোলেনি, তাই কচুরি নিয়ে এসছে। কটা দেবো? কটা দেবো?
দুটো।
দুটো। ওকে, এনে লে লো।
কোথায় না?
খা।
তুই খা, লাগলে আর একটা নে, ঠিক আছে? একটু একটু না, বেশি বেশি করে খাও। তো এখানে ও খাচ্ছে, খাক, আর আমি এখানে এই দেখো যুদ্ধ চালাচ্ছি, যুদ্ধ। এখানে এখনো মাছের মাথা কত ভাজা বাকি, দু পিস ভাজা হয়েছে। আর এই দেখো, দাঁড়াটা নামিয়ে নিই। তো এই মাছটা নামিয়ে আবার দিয়ে দিলাম। হোক, এগুলো সব গোছাতে হবে আমাকে এখন। আর এখানে সবজি কাটছি, এদিকে হচ্ছে বিছানা টিছানা গোছাচ্ছি, বালিশের কভার টভার বেডশিট সব গোছাচ্ছি। ভালো খেতে মোটামুটি। এখন বাজে হচ্ছে 11:05। এদিকে আমি রান্না বান্না করছি, তোমাদের সাথে বললাম যে শুক্তোটা শেয়ার করব, সেটা আর মানে করা হলো না, কারণ তাড়াতাড়ি করে মাছ ভাজা হয়েছে, তাড়াতাড়ি করে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা ঝিঙেতে একটু জল বেরিয়েছে, এটা একটু হবে, এটা থাক। আর এদিকে হচ্ছে মেয়ে দেখো পড়ছে, ও পড়ছে, আর একটু পর ওকে স্নান করতে পাঠাবো। আর স্যার যেহেতু আসবে পড়াতে, এই জন্য এই ঘরটাকে কমপ্লিট করলাম। বিছনা টিছনা সব গুছিয়ে, স্যারের চেয়ার, মেয়ের টেবিল, ফার্নিচার সব মুছেছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মোছাও হয়ে গেছে। মানে এই ঘরটা এখন কমপ্লিট করে ফেললাম। স্যার যখন আসুক আসুক, এই ঘরটা এখন বন্ধ থাক। হ্যাঁ বলো, একবারে স্নান করে চলে যা, ঠিক আছে? এখন বাজে 12:15 থেকে একটু বেশি। ওই ঘরটা মুছে দিয়েছিলাম, মেয়ে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে। এদিকে আমি রান্না বান্না করছি, এতক্ষণ গ্যাসটা অফ ছিল, মানে রান্নার গ্যাসটা অফ ছিল, ভাতের গ্যাসটা অন ছিল। তো এখানে ভাত হয়ে গেছে। এই চচ্চড়িটা কাটা হয়েছিল না বলে গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। তো এই চচ্চড়িটা হয়ে যাওয়ার পর করবো মাছের ঝোল। মশলা টশলা সব করা হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায় রান্না। আর এখানে মেয়ের মুসম্বির রস করে দিলাম, স্যার এসছে পড়াতে, স্যারকে একটু মাজা দিলাম। তো ফ্রেন্ডস গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দুপুর 2:30। তো মেয়েকে ভাত দিয়ে গেছিলাম আমি স্নান করতে, তো এসে দেখছি ওর ভাত যেরকম সেরকমই আছে, জাস্ট একটু শেষ হয়েছে। আর আমিও বসে পড়েছি ভাত নিয়ে। আজকে আমার সব ফেভারিট ফেভারিট রান্না হয়েছে, সাথে একটু পাতিলেবু নিয়ে নিয়েছি, আর এই যে মাছের রসা, বোয়াল মাছের। এরপর হবে মিঠির punishment, যাকে বলে। ঘুম থেকে উঠতে দেরি করেছে, আমি বলেছিলাম ওকে, তখন তোমাদের বললাম এক্সাম, এক্সাম না, ওটা punishment হবে, ঠিক আছে? তো ফার্স্টে আমি খাবো হচ্ছে শুক্তো দিয়ে। কি করছিস? শুক্তো দিয়ে খাবো। তো কি punishment সেটা তোমাদের তো একটু হালকা বলেছি, এবার দেখতে পারবে।
না, বলবো না।
চুপ করে থাকো, কথা না শুনলে তো punishment হবেই, তাই না? তো তোমাদের শুক্তোটা খেয়ে বলি কেমন হয়েছে। আর বাইরের ওয়েদার, রোদ উঠছে, মেঘলা করছে, এরকম হচ্ছে। জাস্ট ওয়াও, আমার খুব ভালো লাগে। অনেকদিন পর করলাম। তাতে খাও মাম্মা, না খাও।
চলো মিঠির punishment নিয়ে আসছি আমি। হ্যাঁ, তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে চলে এসেছি মিঠিকে punishment দিতে। তো এই দেখো মিঠির বইটই গোছানো, স্যার পড়িয়ে গেছে, তারপর আমি ওঠাইনি, আমি জানি ওকে সারা দুপুর ওকে পড়তে বসতে হবে, এটাই হচ্ছে ওর punishment. তাড়াতাড়ি বই খাতা বের কর, স্যার পড়া দিয়ে গেছে না? ঘুম তো হবে না তোকে সকালবেলা। আমি জানো সকালবেলা ওকে বললাম বাবা অনেক বাজে, তুই ঘুম থেকে ওঠ, তুই 10 মিনিটের মধ্যে যদি আমি ডাকছি তুই ঘুম থেকে না উঠিস তাহলে কিন্তু সারাটা দুপুর আমি তোকে পড়াবো। ওর কানে কথাই যায়নি, ও কোনো ভ্যালুই দেয়নি আমার কোনো কথা। তাহলে বড়দের কথা না শুনলে তো punishment পেতেই হবে, এটা তো রুলস is rules, ঠিক আছে? চলো। তো মেয়ে হচ্ছে অনেক কষ্টে পড়তে বসেছে, ওর punishment ওকে তো পেতেই হবে। তো এই যে কি পড়ছিস, কি পড়ছিস? বাংলা গ্রামার পড়, পড়ে আমাকে মুখস্থ দিবি। আর একটা জিনিস লিখতে পারিসনি, ঈশানি পাঠিয়েছিল, ওটা দেখে দেখে লিখবি খাতার মধ্যে, তারপর তো ছুটি, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে 3:30, ঠিক আছে? তোমাদের বলে দিলাম 3:30 বাজে। নে পড় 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 তাড়াতাড়ি, আমাকে মুখস্থ দিবি কিন্তু। বাংলা গ্রামার কি কি আছে, কি কি আছে দেখি, এটা পদ পড়ো
পদ দেওয়াটা
তাহলে। কি
পদ কাকে বলে? বিশেষ্য পদের, হ্যাঁ, সর্বনাম পদ।
কি বললি ওটা, কি বললি ওটা? নে পড়।
সর্বনাম পদ কাকে বলে? বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, ক্যামেরা অন থাকলেও পড়বে না, ও পড়ে নিক, যখন ওকে ধরবো তখন আবার ক্যামেরা অন করবো, ঠিক আছে? পড়। তো ফ্রেন্ডস মেয়ে গ্রামারটা মুখস্থ করেছে, এখন হচ্ছে ধরার পালা। এখান থেকে তো, হ্যাঁ।
হ্যাঁ,
বিশেষ্য পদ কাকে বলে, কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ বলো।
লেখো না, বলো।
আচ্ছা বলোই, বলো।
যে পদের দ্বারা ব্যক্তি, বস্তু, জাতি, গুণ, অবস্থা,
অবস্থা,
হ্যাঁ অবস্থা, কাজ ও ইত্যাদির নাম বোঝায় তাকে তাকে বিশেষ্য পদ বলে।
কয় প্রকার?
বিশেষ্য পদকে 9টি ভাগে ভাগ করা যায়। সংজ্ঞাবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, অবস্থাবাচক বিশেষ্য, ভাগবাচক বিশেষ্য।
কি কি উদাহরণ দিলি না?
ও ম্যাম বলেছে ঠিকঠাক।
কোন ম্যাম বলেছে? স্কুলের ম্যাম?
হ্যাঁ,
আচ্ছা, সর্বনাম পদ কাকে বলে?
বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে।
উদাহরণ।
উদাহরণ: আমি, তুমি, আপনি, তুই।
আচ্ছা, সর্বনাম বল।
সর্বনাম পদকে 7টি ভাগে ভাগ করা হয়।
I am ওসাই।
বল কি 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 কান ধরে বাইরে দাঁড়াবি।
ব্যক্তিবাচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, প্রশ্নবোধক সর্বনাম, আর ওটা পারস্পরিক সর্বনাম।
আচ্ছা, বিশেষণ পদ কাকে বলে উদাহরণ সহ বলো।
ওটা নেই, ওটা শুধু ওইটুকুই লিখি, তারপর ঘুমাবো।
এটা লিখেছিস কেন? এবার যেটা বাকি আছে সেটা লিখে নে। হ্যাঁ, তারপর ঘুমাবি, যা ছেড়ে দিলাম। তারপর এটা তো মুখস্থ করে আমাকে দিয়েছে, এবার ওইটা লেখ, লিখে তারপর আমাকে দেখাবি, তারপর তোর ঘুম, ঠিক আছে? খাতায় লেখা হলো? দেখা। তো এই যে মেয়ে খাতায় লিখে নিয়েছে। এবার তুই আমাকে কথা দে, যখন আমি ঘুম থেকে এক ডাকে তুলবো তখন তুই উঠবি তো?
তুমি তো ওঠো না।
আমি উঠি না সেটা পরের কথা, আমি তো আমার উঠে আমার কাজগুলো আমি করি। এবার তুই আমাকে বল, আমি যখন ডাকবো তখন তুই একবারে কথায় উঠবি? তা নাহলে কিন্তু এরকম প্রত্যেকটা দিন দুপুরবেলায় punishment হবে।
না।
এক ডাকে উঠবি সত্যি তো?
হ্যাঁ,
ঠিক আছে, এবার ঘুমানে, না ঘুমালে আবার সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়বি। আজকে আবার কি আছে? হ্যাঁ, আজকে আবার নাচ আছে না?
কি আছে? কই
কেন ক্লাবে যেতে বলেছে না?
গ্রুপে আছো তুমি?
না, গ্রুপে নেই তো। আজকে আবার সুইমিং ক্লাস আছে, প্লাস আজকে আবার কম্পিউটার আছে, কিন্তু কম্পিউটারে পাঠাতে পারবো না, কারণ আজকে রিহার্সালে যেতে হবে না, ক্লাবে রিহার্সাল হবে। এই যে টুলমুল সব সরা নে, একটু শো, আধ ঘন্টা এক ঘন্টার মতো ঘুমা, আবার 6টার থেকে আবার।
ঘুমাবো না
এখন ঘুমাবি না? ঘুম চলে গেল? চল বই খোল, বই খোল, বই খোল, বই খোল।
দাদা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো মেয়ে রেডি হয়েছিল সুইমিং ক্লাসে যাবে বলে, কিন্তু বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, তো যাওয়ার কোনো চান্সই নেই। বাবু ড্রেসটা চেঞ্জ করে ফেলো। তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, কিছুক্ষণ আগে উঠলো, এই দেখো বৃষ্টি পড়ছে। বারিশ হরেই এর মধ্যে কি করেই সুইমিং করবে আর কি করেই বা আমি যাবো, তাই না? ঠিক আছে চলো, মেয়ে যেহেতু 8টার থেকে কম্পিউটার ছিল, যাবে না, ওর নাচের রিহার্সালে যাবে। দেখা যাক মেয়েকে কিছু খাওয়াই। ওকে, দেখো বন্ধুরা এখন বাজে 9:45। মেয়ে তো ক্লাব থেকে নাচের রিহার্সাল করে চলে এসেছে, তার সাথে নিয়ে এসছে কতগুলো বন্ধু, আর ভাই আর দিদিকে, বন্ধু বলছি, ভাই আর বোনকে নিয়ে এসছে। এদের সাথে করতে করতে আমি এখনো ভাত বসাইনি। তো এই যে হচ্ছে অর্পিতা, তো এরা এখন ব্যাট বল খেলছে, এখন আমি আসলাম ভাত বসাতে।
আর একটা ছয় বলে খেলা, ঠিক আছে? আর একটা না, আর একটা দুটো আছে।
এই রিহার্সাল কেমন হলো? রিহার্সাল কেমন লাগে বল? এই রিহার্সাল কেমন হলো?
হবে হবে করো করো।
দেখেছো সব খেলায় ব্যস্ত রে। বল কর দেখি, বল কর। ওই বাবারে মার। ইয়ে আজকে এই মিঠি, মিঠি বল, তোকে কি পানিশ করেছে আজকে, কি punishment দিয়েছি?
আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, দুপুরে পড়তে হয়েছে।
দেরি করে ঘুম থেকে উঠেছে, এর জন্য দুপুরবেলায়
এই নো বল, আমি রেডি হইনি, নো বল।
হ্যাঁ পড়তে হয়েছে। কালকেও যদি দেরি করে ঘুম থেকে উঠিস, কালকেও দুপুরে পড়াবো, কি মজা। ঠিক আছে
তাহলে দুপুরেই টাইম পড়ার।
দেখি দাঁড়াও।
চলে বাবু, গুড নাইট করে দে। এই তোরা সবাই মিলে গুড নাইট করে দে, বাই বাই কর।
চার রান
এই বাই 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 কর,
হলো হচ্ছে আবার 26 run.
বল bye bye, good night. আরে ভিডিওতে বল গুড নাইট।
Good night.
By কর, বাই।
Same run আবার হয়ে গেল।
মিটি গুড নাইট বলে দাও।
Bye.
Good night.
Good night.
এই গুড নাইট বল, বল গুড নাইট।
Good night.
ঠিক আছে।
এবার
বাবা আজকে।